এই ব্যাংকে অ্যাকাউন্ট খুললে টাকা নয়, রিটার্ন পাবেন মানসিক শান্তি। ইতিমধ্যেই এই ব্যাংকের গ্রাহকদের সংখ্যা দাঁড়িয়েছে 35,000। টাকা পয়সা নয়, শুধু মানসিক শান্তি, বিশ্বাস আর আধ্যাত্মিকতার রিটার্ন পেতে তারা এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন। ভাবছেন তো যে এই ব্যাংক কোথায় রয়েছে? রয়েছে এই দেশেই, তবে আমাদের এই বঙ্গে নয়। এই আধ্যাত্মিক ব্যাংক রয়েছে রামলালার বাড়ি অযোধ্যায়। রাম মন্দিরের পর এবার ভক্ত ও পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে এই আন্তর্জাতিক শ্রী সীতারাম ব্যাংক। এখানে আমানত হলো সীতারাম লেখা পুস্তিকা। 1970 সালে নভেম্বরে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের প্রধান মহন্ত নিত্য গোপাল দাস দ্বারা স্থাপিত হয়েছিল এই আধ্যাত্মিক ব্যাংক। ভারত ছাড়াও আমেরিকা, ইউকে, কানাডা, নেপাল, ফিজির মোট 35,000-এর বেশি গ্রাহকদের অ্যাকাউন্ট রয়েছে এখানে। সংযুক্ত আরব আমিরশাহী এবং অন্যান্য দেশের অল্প বিস্তর মানুষেরও অ্যাকাউন্ট রয়েছে এখানে। এই ব্যাংকে 20,000 কোটি সীতারাম বুকলেটের সংগ্রহ রয়েছে। ব্যাংকের ম্যানেজার পুনিত রামদাস মহারাজ জানান, গত মাসে বিশাল মন্দিরের পবিত্রতা অনুষ্ঠানের পর ব্যাংকে প্রতিদিন দর্শনার্থীদের সংখ্যা বেড়েছে। তিনি আরও জানাচ্ছেন, ব্যাংক ভক্তদের বিনামূল্যে বুকলেট এবং লাল কলম সরবরাহ করেছে এবং প্রতিটি অ্যাকাউন্টের ট্র্যাক রাখছে। ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলার জন্য একজন গ্রাহককে কমপক্ষে 5 লক্ষ বার সীতারাম লিখতে হবে। তা লিখতে পারলে তবেই তাকে একটি পাসবুক দেওয়া হবে। ব্যাংকের ম্যানেজার জানান, গোটা দেশে এমনকি বিদেশে ব্যাংকের মোট 136টি শাখা রয়েছে। গ্রাহকরা ব্যাংকে ডাকযোগে বুলেটগুলিও পাঠান। সেই বুকলেটগুলির জন্য ব্যাংকে খাতা বজায় রাখেন তিনি। কেন এতবার সীতারাম প্রয়োজন রয়েছে, সেই প্রশ্ন প্রায় করেন গ্রাহকেরা। তার উত্তরে আন্তর্জাতিক শ্রী সীতারাম ব্যাংকের ম্যানেজার বলেন, আমরা অন্তরের শান্তি, বিশ্বাস এবং পুণ্যের জন্য যেমন দেবদেবীর মন্দিরে যাই, ঠিক একইভাবে সীতারাম লিখে ব্যাংকে জমা করাও এক ধরনের প্রার্থনা।
আমরা বলি না যে ঈশ্বরের কাছে প্রত্যেকের ভালো মন্দ কাজের হিসাব আছে, এই ব্যাপারটিও ঠিক তাই। ব্যাংক ম্যানেজার পুনিত রামদাস জানান, ভক্তরা প্রভু রামের নাম লেখা, জপ এবং স্মরণ করার মধ্যে সান্ত্বনা এবং গভীর আধ্যাত্মিক সমৃদ্ধি খুঁজে পান। এটা বিশ্বাস করা হয় যে নামটি 84 লক্ষ বার সীতারাম লিখলে একজন মোক্ষ লাভ করতে পারে। বিহারের গয়ার বাসিন্দা জিতুনগর এই আধ্যাত্মিক ব্যাংকের গ্রাহক গত 14 বছর ধরে এই ব্যাংকে আসছেন। জিতু জানান, কোনো মন্দিরে গিয়ে প্রার্থনা করার পরিবর্তে তিনি এই পদ্ধতিটি অনুশীলন করেছেন। যখনই তিনি মানসিকভাবে বিপর্যস্ত অনুভব করেন বা কোনো সমস্যায় পড়েন, তখনই এই পদ্ধতিটি তাকে সাহায্য করেছে। জিতু সারা বছর সীতারাম লেখেন এবং বছরে একবার ব্যাংকে জমা করে যান। ডাকযোগে পাঠানোরও একটি বিকল্প রয়েছে, তবে তিনি নিজে ব্যাংকে এসে বুকলেট জমা করতে পছন্দ করেন। তিনি ইতিমধ্যে 1,37,00,000 বুকলেট জমা করেছেন। উত্তরপ্রদেশের বরেলির আরেকজনের অ্যাকাউন্ট হোল্ডার সুমন দাস, তিনি জানান তিনি 25 লক্ষ বার সীতারাম লিখেছেন। সুমন জানান, তিনি যখন তার প্রতিবেশীকে এই ব্যাংকের কথা বলেছিলেন, তিনি ভেবেছিলেন যে সুমন মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ছেন, কিন্তু সেসব তাকে টলাতে পারেনি। সুমন জানান, তিনি যখনই সীতারাম লেখেন তখনই তিনি অনুভব করেন যে তার প্রার্থনা শোনা যাচ্ছে। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আপনি অবশ্যই আপনার মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে, আর অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।